আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। F.A TUITION-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা নতুন কারিকুলামের নবম শ্রেণীর ত্রিকোণমিতির অনুশীলনী সমাধান পর্ব 2 নিয়ে হাজির হয়েছি। আমরা প্রথম পর্বে 1 নং থেকে 5 নং সমাধান করিয়েছিলাম। আজকে আমরা 6 নং থেকে শুরু করব, দেখি কয়টা অঙ্ক করা যায়। তোমরা দেখতে পাচ্ছ 6 নংয়ের যে প্রশ্ন, 60 মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে আছে, ছাদের উচ্চতা নির্ণয় করো। ছাদের উচ্চতা নির্ণয় করতে বলেছে। কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। 60 ডিগ্রি হলে আমরা জানি লম্ব বড় এবং ভূমি ছোট থাকে। তাহলে সমাধানে আসি আমরা, লম্ব বড় ভূমি ছোট, ABC, এটা কয় ডিগ্রি? 60 ডিগ্রি। এখন মই তো আর খারাপভাবে থাকে না, মই হচ্ছে এটা, মইয়ের দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার। ছাদের উচ্চতা হচ্ছে AB H metre. তাহলে আমাদের চিত্র আঁকা শেষ। এখন আমরা লিখি, মনে করি ছাদের উচ্চতা AB সমান এইচ মিটার। ছাদের উচ্চতা AB সমান এইচ মিটার। কোণ ACB 60 degree, ময়ের দৈর্ঘ্য AC 6 metre. এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে এটা উচ্চতা লম্ব আর এটা অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে কিসের সূত্র আমি পড়িয়েছিলাম? লম্ব বাই অতিভুজ, লতি, লতি মানে সাইন। আমরা তিনটা সূত্র পড়েছিলাম, মনে আছে কিনা? লতি, ভূতি, লমি। সুন্দর না অনেক সূত্রগুলো? তো এই জিনিসটা এখন আমরা দেখব যে লম্ব বাই অতিভুজ সাইন। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ ABCA sine, sine কত ডিগ্রি? 60 ডিগ্রি। সাইন 60 ডিগ্রি, লম্ব হচ্ছে AB, অতিভুজ হচ্ছে AC। তাহলে বা সাইন 60 ডিগ্রির মান √3/2, ABর মান এইচ, এসির মান হচ্ছে কত? 6। তাহলে বা 2h, আর গুণন করে 2h সমান 6 আর √3 6 √3, বা h সমান 6 √3 ডিভাইডেড বাই 2, দুইটা কাটলে 3 দুগুণে 6, বা h সমান 3 √3। এখন যদি আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করি কত হবে? h সমান 5.19 সামথিং এত মিটার প্রায়।
তাহলে আনসার ছাদের উচ্চতা 5.19 মিটার প্রায়। এখন আমরা পরের অঙ্কটা, এখন আমরা 7 নং অঙ্কটা দেখব। ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি, ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ 45 ডিগ্রি হয়। মিনারের উচ্চতা নির্ণয় করো। এই ধরনের অঙ্কগুলির পরীক্ষা আসে, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এখানে দুইটা পার্ট আছে। প্রথম উন্নতি কোণ কত ডিগ্রি? 60। 60 হলে আমরা কি জানি? লম্ব বড় ভূমি ছোট। আঁকলাম এ বি সি, এটা হচ্ছে কয় ডিগ্রি? 60 ডিগ্রি। এখন ওইখান থেকে 20 মিটার সি বিন্দু থেকে ডি বিন্দুতে 20 মিটার পিছিয়ে গেলাম, গেলে লম্ব আর ভূমি সমান হবে। এটা হচ্ছে ডি 45 ডিগ্রি, এটা হচ্ছে 20 মিটার, এটা আমরা ধরি এক্স মিটার আর উচ্চতা ধরি এইচ মিটার। তার মানে আমাদের মিনারের এবি উচ্চতা এবিটা আমাদের বের করতে হবে। এখন লিখব, মনে করি মিনারের উচ্চতা এবি সমান এইচ মিটার, এ সি বি কোণ 60 ডিগ্রি, কোণ এ সি বি সমান 60 ডিগ্রি, সি বিন্দু থেকে সিডি সমান কত মিটার গেছি? 20 মিটার, 20 মিটার পিছিয়ে গেলে এডিবি কোণ 45 ডিগ্রি হয়, এডিবি কোণ 45 ডিগ্রি হয়। তারপরে আছে কি, বিসি সমান এক্স মিটার এবং বিডি সমান, এই বিডি সমান বিসি প্লাস সিডি মানে এক্স প্লাস 20, এক্স প্লাস 20 মিটার। তোমরা একটু বিবরণটা দেখতে পারো। এখানে বিডি সমান এক্স প্লাস 20 মিটার। এখন এটা হচ্ছে আমার লম্ব আর এটা হচ্ছে ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি মানে কি? লমি, লমি মানে 10, লম্ব বাই ভূমি। তাহলে আমরা লিখব ত্রিভুজ ABCA 10, 10 কত ডিগ্রি আছে? 60 ডিগ্রি, 60 ডিগ্রি সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি, বা 10 60 ডিগ্রির মান হচ্ছে √3, √3 সমান এবির মান হচ্ছে কত? এইচ, বিসির মান এক্স, এইচ বাই এক্স বা এক্স সমান এইচ বাই √3। এটা আমরা 1 নং সমীকরণ রাখলাম। কয় নং রাখলাম? 1 নং। আমাদের এইটুকুর কাজ হয়েছে। এখন ত্রিভুজ ABDA, এটা হচ্ছে লম্ব আর পুরাটা হচ্ছে ভূমি। এখন আবার টেনের সূত্র, আবার ত্রিভুজ ABDA tan কত ডিগ্রি? এখানে 45, 45 ডিগ্রি সমান লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে AB আর এই ভূমি হচ্ছে পুরাটাই BD, BD tan 45-এর মান হচ্ছে 1, ABর মান হচ্ছে এইচ, বিডির মান হচ্ছে এক্স প্লাস 20, বিডির মান যেখানে এক্স প্লাস 20। এখন আমরা যদি আর গুণন করি এইচ সমান এক্স প্লাস 20, এখন এক্স এর মানটা আমরা বসাই, এইচ সমান এক্স এর মান কত? H by √3, h by √3 plus 20। এখন এটা ছিল প্লাস, এটা আমরা কত থেকে 1 নং হতে মানটা পেয়েছি। এখন বা h minus h by √3 সমান 20। এখন যদি আমরা এখানে ক্যালকুলেশনটা করি, জায়গার একটু সমস্যার জন্য √3 লসাগু নিলে, √3 লসাগু নিলে √3 h minus h সমান 20, বা এই এইচ আর এইচ একটা কমন নিলে √3 মাইনাস 1 20, বা এইচ সমান 20 ভাগ √3 মাইনাস 1, বা এইচ সমান, এটা যদি আমি ক্যালকুলেটর ব্যবহার করি, এখানে আরেকটা জিনিস ভুল হয়েছে, এখানে হচ্ছে 20 √3 হবে, এখানে 20 √3, 20 √3 ভাগ করলে 47 দশমিক, ক্যালকুলেটরটা একটু ব্যবহার করি, 47.32, 47.32 মিটার, এটাই আনসার। তার মানে আমাদের মিনারের উচ্চতা এইচ সমান 47.32 মিটার। এখন আমরা পরবর্তী অঙ্কটা দেখব। এখন আমরা 10 নং অঙ্কটা দেখব। 8 এবং 9 অঙ্কগুলো একটু বড় হওয়াতে এটা পরবর্তী ভিডিওতে আমি দেব। এখন 10 নং অঙ্কটা, তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে 10 মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ 45 ডিগ্রি। উন্নতি কোণ কত ডিগ্রি? 45। এবং 20 মিটার দূর থেকে ওই ভবনের উন্নতি কোণ থিটা হলে সাইন থিটা ও কস থিটা এর মান কত? আমরা চিত্রটা আঁকি।
সমাধান 45 ডিগ্রি হলে লম্ব এবং ভূমি সমান। স্কেল আঁকার সময় এটা আর এটা সমান করে আঁকবে। এ বি, তারপরে হচ্ছে কি সি। এখন এটা হচ্ছে 45 ডিগ্রি। এখন এই সি বিন্দু থেকে এটা দূরত্ব হচ্ছে 10 মিটার। আরও 10 মিটার দূরে গেলে সেটা কোনটা হয়, ডি, এটা হচ্ছে থিটা। এটাও কয় metre? 10 metre. 10 metre. Sine theta এবং কস থিটার মান চেয়েছে। এখন এবি ভবনের বি বিন্দু হতে ACB কোণ সমান 45 ডিগ্রি। সি বিন্দু থেকে 10 মিটার দূরে ADB কোণ সমান থিটা। এখানে দেওয়া আছে ভবনের উন্নতি কোণ 45 ডিগ্রি এবং 20 মিটার দূর থেকে ওই ভবনের উন্নতি কোণ থিটা হলে, এখন 20 মিটার মধ্যে বিসি এখানে 45, এটা হচ্ছে 10 মিটার আর এটা 10 মিটার, এই 10 10 যোগ করলে আমাদের ডাকের কত আছে? এটা 10 মিটার দূরে ছিল 45 ডিগ্রি এবং 20 মিটার, এখানে 10 মিটার চলে যাওয়াতে এই বাকিটুকু হচ্ছে কয় মিটার? 10 মিটার। এখন আমাদের বের করতে হবে sine theta plus cos theta. সাইনের সূত্র আমরা কি জানি? লতি, লম্ব বাই অতিভুজ, এবং কস থিটার সূত্র আমরা কি জানি? ভূতি, ভূমি বাই অতিভুজ। এখন এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। ভূমির মান দেওয়া আছে 10 10 20, কিন্তু আমার লম্বের মান দরকার। লম্বর মান পাইলে আমরা সাইন থিটা এবং কস থিটার মান কি করব? পেতে পারবো। তাহলে আমরা লিখব ত্রিভুজ ABCA, এখানে লম্ব বাই ভূমি 10 কত ডিগ্রি? 45। লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে AB, ভূমি হচ্ছে BC, বা tan 45 মান 1, 1 সমান AB, AB মান, আচ্ছা AB থাক, AB এবং BC মান কত দেওয়া আছে? 10, বা AB সমান এটাতে গুণ দিলে 10 মিটার। AB সমান কয় মিটার? 10 মিটার। এখন AB মান আমি পেলাম কত মিটার? 10 মিটার। এখন আমার দরকার অতিভুজ। অতিভুজ তাহলে এটা লম্ব, এটা ভূমি, আর এটা হচ্ছে কি অতিভুজ। তাহলে পিথাগোরাসের সূত্র মতে ত্রিভুজ ABCA পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য মতে, পিথাগোরাসের উপপাদ্য মতে এখানে আমার অতিভুজ হচ্ছে কত? এডি। এডি স্কোয়ার সমান AB square plus BD square. এবির মান হচ্ছে 10, 10-এর উপরে স্কোয়ার, বিডির মান হচ্ছে 20, বিডির মান হচ্ছে এই 10 এবং এই 10, 10 আর 10 যোগ করলে কত হয়? 20। 10কে বর্গ করলে 100, এটা হচ্ছে 400। সুতরাং এডি সমান রুট ওভার 400 আর 1 500। এটাকে এভাবে ভাঙা যায়, এডি সমান 100 গুণন 5, তাহলে 100-এর বর্গমূল করলে 10, 10 √5। তাহলে আমি এডির মান পাইলাম কত? 10 √5। এখন আমাকে কি বলছে? সাইন থিটা ও কস থিটা এর মান বের করতে বলছে। তাহলে আমরা লিখব সাইন থিটা। সাইন থিটা কি সূত্র আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। লম্ব হচ্ছে 10, অতিভুজ হচ্ছে 10 √5। 10-এ 10-এ কাটা গেলে সুতরাং সাইন থিটা সমান 1/√5। তারপরে বলছে কি কস থিটা। কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি কত? 20, আর অতিভুজ হচ্ছে 10 √5, এটাতে কাটলে 2, সুতরাং কস থিটা সমান 2/√5। তাহলে আমার আনসার হচ্ছে কত? আনসার হলো সাইন থিটা সমান 1/√5 ও কস থিটা সমান 2/√5। এই হচ্ছে আমার অঙ্ক। এরপরে আমরা পরবর্তী অঙ্কটা দেখব।